আসসালামু আলাইকুম কমার্সের পোলাপাইন, আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবার HulkenStein-এ। সো তোমরা যারা ম্যানেজমেন্ট নিয়ে একটু প্যারায় আছো, যে বলো যে ভাইয়া ব্যবস্থাপনার নীতিগুলা চোদ্দোটা একটু মনে রাখা টাফ, যদি আপনার কাছে কোনো একটা শর্টকাট ট্রিক থাকে মনে রাখার জন্য, সেক্ষেত্রে আমাদের জন্য অনেক বেশি উপকার হয়। সেই জন্য তোমাদের জন্য আজকে আমাদের এই ক্লাসটি। সো একটু মনোযোগ দিয়ে শোনার ট্রাই করবা। তোমাদের সকল সমস্যা ইনশাল্লাহ একটা মজার গল্প দিয়ে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা সবাই জানি হেনরি ফেয়ল হচ্ছে আমাদের ব্যবস্থাপনার জনক। হ্যাঁ, ব্যবস্থাপনার জনক কিংবা চোদ্দ নীতির জনক কিংবা শিল্পের কার্যাবলীকে তিনি ছয় ভাগে ভাগ করেছিলেন, কিংবা ব্যবস্থাপনার কার্যাবলীকে তিনি পাঁচ ভাগে ভাগ করেছিলেন। হ্যাঁ, এরকম অনেকগুলা এমসিকিউ তার জন্য প্রযোজ্য। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমরা যারা এইচএসসিতে আছি কিংবা আমরা যারা সাতাশ ব্যাচ অথবা ছাব্বিশ ব্যাচ আছি, আমাদের ক্ষেত্রে এই যে চোদ্দটা নীতি মনে রাখাটা একটু টাফ, কারণ আমাদের এই নীতি থেকে কিন্তু প্রশ্ন আসে। এখন এই নীতিগুলা কিভাবে মনে রাখবো ইনশাল্লাহ এক ক্লাসে তোমার ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আসো, আমি এখানে একটা শর্টকাট ট্রিক দিয়েছি বা একটা গল্পের মতন লিখে দিয়েছি, এই গল্পটা জাস্ট একবার মনে রাখবা, কাজ শেষ। সো আমি তোমাদের যারা ফার্স্ট ইয়ারে আছো, তোমাদের সবাই মোটামুটি কলেজের কিছু সিনিয়র আপু আছে, যাদেরকে তোমরা আপা বলে ডাকো বা কিংবা আপু বলে ডাকো, তোমাদের সবার ফেভারিট, বাট যারা ছেলে আছো আর কি। সো এখানে মূলত যারা ছেলে আছে তাদের জন্যই বেশি প্রযোজ্য হবে। হ্যাঁ, মেয়েরা তুমি চাইলে অন্য এটার আপার পরিবর্তে তুমি ভাইয়াও দিতে পারো, বাট ভাইয়া দিলে একটু কম মিলবে আর কি। তো আসো, যেহেতু আমাদের চোদ্দটা নীতি, চোদ্দটা নীতি আমরা কিভাবে মনে রাখবো সেই বিষয়টা নিয়ে একটু দেখবো। এখানে লেখা আছে দেখো, আপা, আপা কি বলতো, আপা উদ্যোগ নিয়ে সাম্যতা রক্ষা করে একাই শৃঙ্খলা মেনটেন করে জোড়াময় শিকল দিয়ে সাধারণ স্বার্থে নিঃস্বার্থ ত্যাগ করে কি করে, চাকরি করে। আচ্ছা, সো এই আ দিয়ে একটা কিন্তু কি হয়, নীতি হয়। আ দিয়ে কি নীতি হয় বলতো ভাইয়া? আ দিয়ে হচ্ছে আমাদের একটা নীতি আছে, এটার নাম কি বলতো? আ দিয়ে হয় আদেশের ঐক্য নীতি। তাই আপার মধ্যে আ দিয়ে হয় আদেশের ঐক্য নীতি, পা দিয়ে হয় কি বলতো, পারিশ্রমিকের নীতি। পা দিয়ে কি হয়, পারিশ্রমিকের নীতি। আ দিয়ে কি হয়, আদেশের ঐক্য নীতি। তাহলে দুটো নীতি আমাদের চলে গেল আপা দিয়েই। এরপরে উদ্যোগ নিয়ে, হ্যাঁ, উদ্যোগ দিয়ে আমাদের আলাদা একটা কি আছে, নীতি আছে, সেটা হচ্ছে উদ্যোগের নীতি। ঠিক আছে, এরপর এখানে নি দিয়ে যেটা আছে, এই নি দিয়ে আমাদের কয়টা নীতি হয়, এই নি দিয়ে কিন্তু আমাদের অনেকগুলা নীতি হয়। যেমন দেখো, নিয়মানুবর্তিতার নীতি, নির্দেশনার ঐক্য নীতি। তার মানে এই যে নিয়ে দিয়ে হচ্ছে নি দিয়ে একটা নিয়মানুবর্তিতার নীতি, আর একটা হচ্ছে নির্দেশনার ঐক্য নীতি। তার মানে আপা আ দিয়ে আদেশের ঐক্য নীতি, পা দিয়ে কি পারিশ্রমিকের নীতি, উদ্যোগ দিয়ে উদ্যোগের নীতি, নি দিয়ে নিয়মানুবর্তিতার নীতি, নি দিয়ে নির্দেশনার নীতি।
এরপরে সাম্যতা দিয়ে আমাদের আলাদা একটা নীতি আছে, সেটা হচ্ছে সাম্যতার নীতি বা সবাইকে সমান চোখে দেখার নীতি। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে র দিয়ে তেমন কোনো নীতি নাই। আমাদের ক দিয়ে কিন্তু আমাদের কয়টা নীতি আছে? তিনটা নীতি আছে। ক দিয়ে কয়টা নীতি আছে? তিনটা নীতি আছে। একটা হচ্ছে কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, আরেকটা হচ্ছে কার্য বিভাজন, আর একটা হচ্ছে কর্তৃত্ব দায়িত্ব। অনেকেই বিকেন্দ্রীকরণকে মনে করে যে এটা হচ্ছে হেনরি ফেয়োলের প্রদত্ত নীতি, বাট বিকেন্দ্রীকরণ হেনরি ফেয়োলের প্রদত্ত নীতি না, এটা হচ্ছে কালের পরিক্রমে এই নীতিটা আসছে। তার মানে ক দিয়ে কয়টা নীতি বলতো? তিনটা নীতি। একটা হচ্ছে কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, আরেকটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে আহ কর্তৃত্ব দায়িত্ব, আরেকটা হচ্ছে কার্য বিভাগীয়করণ। এরপরে হচ্ছে গিয়ে একাই, একাই দিয়ে হচ্ছে আমাদের একাই একতাই বল নীতি। এই যে একতাই বল নীতি কই গেল? দলচেতনা অথবা একতাই বল, একতাই বল অথবা দলচেতনা। এরপরে হচ্ছে গিয়ে শৃঙ্খলা দিয়ে আমাদের শৃঙ্খলার নীতি, শৃঙ্খলা দিয়ে শৃঙ্খলার নীতি আছে, শৃঙ্খলা দিয়ে এই যে শৃঙ্খলার নীতি। তারপর হচ্ছে মেনটেন করে জোড়াময় শেকল, আমাদের কিন্তু আরেকটা নীতি আছে, সেটা হচ্ছে গিয়ে জোড়াময় শেকল নীতি। এই যে এটা হচ্ছে জোড়াময় শেকল নীতি, ক্রমান্বয়ে শৃঙ্খল। এরপরে হচ্ছে গিয়ে তোমার আহ সাধারণ স্বার্থে নিঃস্বার্থ ত্যাগ নীতি। সাধারণ স্বার্থে নিঃস্বার্থ ত্যাগ নীতি কোথায়? এই যে এই যে ব্যক্তি স্বার্থ ত্যাগ নীতি, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে তোমার আহ ত্যাগ করে চাকুরি করে। এরপর হচ্ছে কি আমাদের কি বলতো? কর্মীর চাকরির স্থায়িত্ব নীতি, ঠিক আছে। তাহলে চাকরি দিয়ে কি হবে? কর্মীর চাকরির স্থায়িত্ব নীতি। আমি আবারও পড়াচ্ছি, আ দিয়ে আদেশের ঐক্য নীতি, পা দিয়ে পারিশ্রমিকের নীতি, উদ্যোগ দিয়ে উদ্যোগের নীতি, নি দিয়ে নিয়মানুবর্তিতার নীতি, নি দিয়ে নির্দেশনার ঐক্য নীতি, তারপর হচ্ছে সাম্যতা দিয়ে সাম্যতার নীতি, তারপর হচ্ছে ক দিয়ে হচ্ছে কি তিনটা নীতি হয়, কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণ, তারপর হচ্ছে তোমার কার্য বিভাজন এবং হচ্ছে গিয়ে তোমার কর্তৃত্ব দায়িত্ব নীতি। এরপর হচ্ছে একাই দিয়ে হচ্ছে একাই শৃঙ্খলা মেনটেন নীতি বা একতাই বল নীতি, শৃঙ্খলা দিয়ে শৃঙ্খলার নীতি, তারপর হচ্ছে জোড়াময় দিয়ে জোড়াময় শেকল নীতি, এরপর হচ্ছে সাধারণ স্বার্থে নিঃস্বার্থ ত্যাগ নীতি, এরপর হচ্ছে কি তোমার চাকরি দিয়ে চাকরির স্থায়িত্ব নীতি। এখন আশা করি তোমাদের এই যে আপা উদ্যোগ নিয়ে সাম্যতা রক্ষা করে নিঃস্বার্থ ত্যাগ করে কি করে, একাই শৃঙ্খলা মেনটেন করে নিঃস্বার্থ ত্যাগ করে কি করে চাকরি করে, এটা দিয়ে তোমাদের চোদ্দটা নীতি খুব ইজিলি মনে থাকা যাবে। এখন তোমরা যারা সাতাশ ব্যাচ আছো, তোমরা যারা এভাবে খুব শর্ট ট্রিকে পড়াশোনা করতে চাচ্ছ বা একটু ভালো মতন তোমাদের প্রিপারেশনটা নিতে চাচ্ছ, তোমাদের জন্য আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সটা আছে। এই কোর্সে ভর্তি হয়ে গেলে তুমি এভাবে শর্টকাট ট্রিকের মধ্যে দিয়ে সব পড়া ইনশাআল্লাহ শেষ করতে পারবা। তাহলে কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো HulkenStein ওয়েবসাইট। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।